আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় গোটা রাজ্য, গোটা দেশ। ধারাবাহিকভাবে আন্দোলন চলছে। জুনিয়র চিকিৎসকরা যেমন আন্দোলন করছেন পর্যায়ক্রমে, সিনিয়র চিকিৎসকরাও যেমন রাস্তায় নেমেছেন, সমাজের সর্বস্তরের মানুষজন রাস্তায় নেমেছেন। হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করার জন্য ইতিমধ্যেই জোরালো সওয়াল উঠছে চিকিৎসক মহলের তরফ থেকে। সেই আবহের মধ্যেই সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে ধুন্ধুমার কাণ্ড, ফের আক্রান্ত হলেন জুনিয়র চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরা। KAMARHATI সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে রোগী মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা। গতকাল রাত্রে এই ঘটনাকে কেন্দ্র করে দফায় দফায় উত্তেজনা ছড়ায়। আর আজ সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কর্মবিরতি শুরু করেছেন সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের রেশ গোটা রাজ্য জুড়ে যখন ছড়িয়ে পড়েছে, সেই আবহেই সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে ফের ধুমধুমার কাণ্ড। তিনজন নার্স, স্বাস্থ্যকর্মী, একজন পুলিশকর্মী সহ তিনজন জুনিয়র ডাক্তারও আক্রান্ত হয়েছেন বলে জানা যাচ্ছে। মোট 7 জনের উপর আহত হয়েছেন সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে। জুনিয়র চিকিৎসকরা যে দাবি করেছিলেন যে তাদের কাজের জায়গায় নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে, বিশেষত রাত্রেবেলা যে সমস্ত চিকিৎসকরা কাজ করছেন তাদেরকে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে রাজ্য সরকারকে, দাবি থাকলেও সেই দাবির মধ্যেই এখনও পর্যন্ত ফের ধুন্ধুমার কাণ্ড এবং জুনিয়র চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরা আক্রান্ত হলেন। এবার ঘটনাস্থল সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতাল। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতেই গতকাল থেকে শুরু হয়েছে আন্দোলন জুনিয়র চিকিৎসকদের। আজ সকাল থেকে দফায় দফায় কর্মবিরতি চলছে জুনিয়র চিকিৎসক সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীদের। যতক্ষণ না পর্যন্ত নিরাপত্তা সুনিশ্চিত করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। কর্মবিরতির ডাক দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। অবস্থান মঞ্চে তারা অবস্থান করছেন। তার পাশাপাশি যতক্ষণ না পর্যন্ত স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা ব্যবস্থা গোটা হাসপাতাল চত্বরে সুনিশ্চিত করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত জুনিয়র চিকিৎসকরা এই কর্মবিরতি চালিয়ে যাবেন বলে জানিয়েছেন। গোটা ঘটনাকে কেন্দ্র করে আরজিকরের আবহে নতুন করে উত্তেজনা সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে।
खबर पहुंची थी कि कुछ दिन पहले ही यहाँ KAMARHATI PS का एक ब्रांच जब तक
রোজ রোজ মার খাই, রোজ। প্রশাসন রাতে ঘুমায়, জুনিয়র ডাক্তার মার খায়। প্রশাসন রাতে ঘুমায়, খায়।
কেন নাই?
আর কটা অভয়া চাই?
নিরাপত্তা কেন নাই?
আর কটা অভয়া চাই? মার খায়। বিপি যখন রাতে ঘুমায়, ডাক্তাররা মার খায়। প্রশাসন রাতে ঘুমায়, সিস্টাররা মার খায়। প্রশাসন রাতে ঘুমায়, জিডিএরা মার খায়।
আমার ওয়ার্ডে একটা পাগল মা ছিল, সে বেরিয়ে যাচ্ছে, সে বেরিয়ে গেছিল, তাকে বলা হলো দাদা আপনি একটা সিকিউরিটি বাড়ান, আমার দুটো ফিমেল নিয়ে হয় না, কারণ একসঙ্গে যখন বলছে যে মার হচ্ছে, ছটা করে মার হচ্ছে।
কালকে যে পেশেন্টকে নিয়ে হয়েছে ব্যাপারটা, উনি দুপুরবেলা এসেছিলেন, 5 দিনের জ্বরে ভুগছিলেন। উনি আসার পরে ওনাকে অ্যাডমিশন করে চিকিৎসা শুরু করে আমাদের জুনিয়র ডাক্তাররা, যারা এমার্জেন্সি ডিউটিতে যোগ দিয়েছিল।
না না, ছেড়ে
প্রশাসনের এই আশ্বাসের ভিত্তিতে যে আমাদের সিসিটিভি ক্যামেরা, অ্যাডিকুয়েট সিকিউরিটি এগুলো দেওয়া হবে, সেই আশ্বাসের ভিত্তিতে যে এমার্জেন্সি ডিউটি শুরু করা হয়েছিল, জুনিয়র ডাক্তারেরা করেছিলেন। তারপর কালকে সেই পেশেন্টটি দুর্ভাগ্যবশত মারা যান সব ট্রিটমেন্ট পাওয়ার পরও।
নামো নামো নামো, কাটতে হবে।
সেই সময় দাঁড়িয়ে ওখানে ওনাদের যে পেশেন্ট পার্টিরা, তারা ওখানে হচ্ছে যে জুনিয়র ডাক্তারদের ওপর আক্রমণ করে, সিস্টার দিদিদেরকে মারধর করে এবং আরও স্টাফদের ওপরেও তারা চড়াও হয়। সেই সিচুয়েশনে দাঁড়িয়ে সেখানে কিছু সিকিউরিটির লোকজন, কিছু পুলিশ, সবাইকে ভিডিওর মধ্যে দেখা গেছে, সবাই ওখানে আছেন কিন্তু নিষ্ক্রিয় আছেন। তাহলে একজন পুলিশ আর একজন নর্মাল মানুষ থাকার মধ্যে কোনো পার্থক্য দাঁড়ায় না।
আর কোনো অপশান নেই, কারণ আমাদেরকে স্টেট অথরিটি বা কলেজ অথরিটি আমাদেরকে সিরিয়াসলি কেউ নিচ্ছে না। আমরা যতক্ষণ না সিজ ওয়ার্কে যাচ্ছি ততক্ষণ আমাদেরকে সিরিয়াসলি কেউ নিচ্ছে না। এবং এটা মনে রাখতে হবে যে এই সময় আমরা এখন আন্দোলনে আছি, আন্দোলন আমাদের চলছে। সেই আন্দোলন চলা অবস্থাতে যদি এই অবস্থা হয়, তাহলে আন্দোলন যখন উঠে যাবে তখন আমাদের সেফটি সিকিউরিটি কতটা থাকবে?
এমপি তুমি একটু সাইড করো, একটু সাইড।
গল্পটা বারবার দেওয়া হচ্ছে। সাগর দত্ততে 24খানা পুলিশ দেওয়া হয়েছে, 24টা কিন্তু টোটাল পুলিশ দেওয়া হয়েছে, একবারে 8 জন থাকে। সেই 8 জনের মধ্যে 3 জন 4 জন পুলিশ, 5টা প্রাইভেট সিকিউরিটি গার্ড। যদি এসে 15 জনকে
তাহলে কি আপনারা কেন্দ্রীয় বাহিনী চাইছেন?
কেন্দ্রীয় বাহিনী চাইছেন? কেন্দ্রীয় বাহিনী দিতে হবে।
না, আমরা দেখুন, আমরা কোনো বাহিনী চাইছি না, আমরা একটা জিনিস চাইছি, সিকিউরিটি। আমি একটা হাসপাতালে কাজ করতে এসেছি, আমি একটা কলেজের বা হাসপাতালের স্টুডেন্ট বা এমপ্লয়ি, আমার সিকিউরিটি আজকে হাসপাতাল প্রশাসনের দায়িত্ব।